দেয়ালের ক্যালেন্ডার বদলেছে, বদলে গেছে চীনের নীতি। যে দেশ একসময় শিশুর জন্মানোকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করত, আজ সেই দেশই প্রতিটি নবজাতকের জন্য ঘোষণা করছে লক্ষ টাকার উপহার। কিন্তু এই অর্থের ঝনঝনানি কি পারবে সেই দুঃসহ স্মৃতিকে মুছে দিতে? এক সন্তান নীতির নামে চাপিয়ে দেওয়া অকথ্য যন্ত্রণার, রাষ্ট্রীয় আদেশে খালি হয়ে যাওয়া মায়ের কোলের, আর অঙ্কুরেই শেষ করে দেওয়া অগণিত স্বপ্নের। যে রাষ্ট্র একসময় মাতৃত্বকে শিকল পরিয়েছিল, কেন আজ সেই রাষ্ট্রই অর্থ দিয়ে তাকে বরণ করতে চাইছে? এর পেছনে নির্মম সত্যটি জানতে আমাদের ফিরে যেতে হবে কয়েক দশক পেছনে, সেই অন্ধকার সময়।
1979 সালে চীনের আকাশে নেমে আসে এক শীতল আধার, এক সন্তান নীতি। দেশের অর্থনীতির বোঝা কমানোর নামে সরকার এমন এক পথ বেছে নেয় যা মানবতাকে দুঃস্বপ্নে পরিণত করে। সেদিন একটি নতুন প্রাণের স্বপ্ন দেখাও ছিল অপরাধ। রাষ্ট্রীয় আদেশে কেড়ে নেওয়া হতো মানুষের সর্বস্ব, আর অগণিত নারীকে বাধ্য করা হতো জোরপূর্বক গর্ভপাত করাতে। কেড়ে নেওয়া হতো তাদের মাতৃত্বের অধিকার। মানুষ সেদিন তার সীমিত জ্ঞান দিয়ে সৃষ্টিকর্তার বিধানে হস্তক্ষেপ করেছিল, ভুলে গিয়েছিল প্রাণ দেওয়া ও নেওয়ার মালিক কেবল মহান আল্লাহ। সেই ভুলেরই ভয়ঙ্কর পরিণতি আজ চীন ভোগ করছে। মানুষের তৈরি করা সেই ভারসাম্যহীনতা এখন এক দীর্ঘশ্বাস হয়ে তাদের দিকেই ফিরে এসছে। আজ সমাজটা ছেয়ে গেছে বয়স্কদের ভিড়ে, কিন্তু অর্থনীতির চাকা ঘোরানোর জন্য যথেষ্ট তরুণ হাত নেই।
সময় যে বড় নির্মম। এককালের ভুলের প্রতিধ্বনি 2025 সালে এসে চীনের আকাশ বাতাসকে এক ভুতুড়ে নীরবতায় ঢেকে দিয়েছে। একবার ভাবুন, 140 কোটি মানুষের এক বিশাল দেশে গত বছর জন্মেছে মাত্র 95 লাখ শিশু। যে দেশে একসময় শিশুর কান্না থামিয়ে দেওয়া হয়েছিল, আজ সেই দেশ একটি শিশুর হাসির জন্য ব্যাকুল হয়ে উঠেছে। এই সংকট এতটাই গভীর যে সরকার এখন তার ইতিহাসের সবচেয়ে বড় আর্থিক উদ্যোগ নিতে বাধ্য হয়েছে। মরিয়া হয়ে তারা ঘোষণা করেছে, অত্যাধুনিক মা ও শিশু হাসপাতালগুলোতে সম্পূর্ণ ফ্রি চিকিৎসা। জাতীয় পর্যায়ে প্রতিটি শিশুর জন্য পরিবার পাবে প্রায় 2 লক্ষ টাকা। জন্মহার বাড়াচ্ছে, শহরগুলোও মরিয়া হয়ে উঠেছে। তাই তৃতীয় সন্তান গ্রহণকারী পরিবারগুলোকে লাখ টাকার বিশেষ প্যাকেজ বা মাসিক ভাতা দেওয়ার মতো লোভনীয় প্রস্তাব দেওয়া হচ্ছে। পরিবারের উপর থেকে শিক্ষার চাপ কমাতে বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা চালুর মতো যুগান্তকারী পরিকল্পনাও হাতে নেওয়া হয়েছে।
আল্লাহর আইনের বিপরীতে চলার চূড়ান্ত পরিণতি কি হতে পারে, চীন আজ তার সবচেয়ে বড় উদাহরণ। দেশ জুড়ে আজ বয়স্কদের ভিড়, কিন্তু অর্থনীতির চাকা ঘোরানোর মতো তরুণ প্রজন্ম নেই। অবশেষে প্রকৃতির বিধানের কাছে নত হয়ে তারা আজ একথাই বলছে, সন্তান নাও, আমরা টাকা দেব।